অবশেষে বিজেপির সুরে সুর মিলালো ভারতের কংগ্রেস পার্টি এবং এর নেতৃত্ব দিচ্ছেন প্রিয়াঙ্কা গান্ধী। প্রিয়াংকার নেতৃত্বে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিচার দাবি কংগ্রেসের। বাংলাদেশে হিন্দু ও খ্রিস্টানদের উপর কথিত নৃশংসতার বিচার চেয়েছেন ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের আইন প্রণেতারা। মঙ্গলবার সতেরোই ডিসেম্বর দেশটির সংসদে প্রিয়াঙ্কা গান্ধীর নেতৃত্বে বিক্ষোভ প্রদর্শনের সময় তারা এই দাবি জানান। এ সময় আইন প্রণেতারা সাদা ক্যানভাসের ব্যাগ নিয়ে প্রতিবাদ করেন, যার গায়ে লেখা ছিল বাংলাদেশের সংখ্যালঘুদের পাশে দাঁড়াও। তারা we want justice বলেও স্লোগান দেন। প্রিয়াঙ্কা গান্ধীকেও সংসদে একটি হাতব্যাগ নিয়ে যেতে দেখা গেছে, যার উপর লেখা ছিল বাংলাদেশের হিন্দু খ্রিস্টানদের পাশে দাঁড়াও। এর আগের দিন ফিলিস্তিনের জনগণের সঙ্গে একাত্মতা প্রকাশ করে ফিলিস্তিনি লেখা হাতব্যাগ নিয়ে সংসদে গিয়েছিলেন প্রিয়াঙ্কা। গতকাল সংসদের নিম্নকক্ষ লোকসভায় বক্তৃতায় বাংলাদেশে হিন্দু ও খ্রিস্টানদের উপর নির্যাতন চলছে দাবি করে এই বিষয়ে ভারত সরকারের আওয়াজ তোলা ও বাংলাদেশের সরকারের সঙ্গে আলোচনা করা উচিত বলে মন্তব্য করেন প্রিয়াঙ্কা গান্ধী।